শীতের সিজনে যদি এরকম রসালো ভাপা পিঠা না খাওয়া হয় তাহলে কিন্তু মিস করবেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো অল্প শুকনা চাউলের গুঁড়া দিয়ে panir bhape toiri rosalo bhapa pitha। এখানে একটা মিক্সিং বলে দুইটা ডিমের সাদা অংশটা নিয়ে নিয়েছি। এখন সাদা অংশটা বিট করতে শুরু করব। যখন এরকম ফোম হতে শুরু করবে তখন এখানে আমি চিনি দিব 1 টেবিল চামচ। এখানে আমি মোটা দানার চিনিটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে ফোমটা তৈরি করে নেব। এভাবে যদি ভালোভাবে ফোমটা তৈরি করে নেওয়া হয় তাহলে পিঠাটা অসংখ্য ছিদ্রযুক্ত হয় আর একদম রসে ভরা টইটুম্বর হয়। এখানে আমি কাঁচা চাউলের গুঁড়া নিয়েছি হাফ কাপ, কোরানো নারিকেল নিয়েছি হাফ কাপ, লবণ দিয়েছি সামান্য, আর ডিমের কুসুমের দুইটা অংশ এখানে দিয়ে দিচ্ছি। কাঁচা চাউলের গুঁড়া যদি আপনার ঘরে না থাকে তাহলে শুকনা চাউলের গুঁড়াটাও দিয়ে দিতে পারেন। এখন হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন কোনোভাবেই দলা দলা বেঁধে না যায়। ভালোভাবে যখন মেশানো হয়ে যাবে তখন একটা কেক মোল্ডে ঢেলে দিচ্ছি। চাইলে আপনারা ছোট ছোট বাটিতেও ঢেলে নিয়ে তৈরি করে নিতে পারেন, কিন্তু আমি একবারেই খুব কম সময়ে তৈরি করে নিব, যার কারণে কেক মোল্ডে দিয়ে দিয়েছি। এখন এটা মিডিয়াম টু লো হিটে জাল করতে থাকবো 25 মিনিটের মতো। ঢাকনার যে ছিদ্রটা আছে এই ছিদ্রটা আমি বন্ধ করে দেইনি। ফিরে এসেছি 25 মিনিট পরে। আমার পিঠাটা ভালোভাবে panir bhape toiri হয়ে গিয়েছে। এখন এটা নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এর ভিতরে আমি শিরাটা তৈরি করে নেব। এখানে আমি লিকুইড মিল্ক দিব আধা কেজি। গরম মশলা কিছু এখানে দিয়ে দিয়েছি, দারুচিনি আর এলাচ দিয়ে এখন একটু বলক উঠিয়ে 2-3 মিনিটের মতো জাল করে নেব। কিন্তু শিরাটা খুব বেশি ঘনত্ব করা যাবে না, তাহলে কিন্তু পিঠার ভিতরে শিরাটা ভালোভাবে চুপসে নেবে না। 2-3 মিনিটের মতো জাল করে এখানে আমি পাউডার মিল্ক দিয়েছি 1/3 কাপ। আধা কেজি লিকুইড মিল্কে পাউডার মিল্ক দিয়েছি 1/3 কাপ। দিয়ে আবার একটু 2-3 মিনিটের মতো জাল করে নেব।
2-3 মিনিটের মতো আমি এভাবে জাল করে নিয়েছি। এখন আমি গুড়ের শিরাটা তৈরি করে নেব। যেহেতু শীতের পিঠা তাই খেজুরের গুড়ের শিরাটা তৈরি করে নেব, আর আলাদা করে কোনো চিনি এখানে আমি দিয়ে দিব না। আর পিঠার ভিতরেও চিনিটা কিন্তু আমি খুবই সামান্য দিয়েছিলাম, কারণ শিরাটাও মিষ্টি হবে, অনেক মিষ্টি হয়ে যাবে। এখানে আমি হাফ কাপ পানিতে খেজুরের গুড় দিয়েছি, হাফ কাপের একটু বেশি দিয়ে এখন 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নেব। আর এইটা একদম খাঁটি নলিনী খেজুরের গুড়, আমি সবসময় সংগ্রহ করে ফ্রিজে রেখে দিই। গুড়ের শিরাটাও তৈরি হয়ে গিয়েছে, চুলার জালটা বন্ধ করে দিয়েছি। এখন আমি দুধ আর গুড়ের শিরাটা হালকা একটু ঠান্ডা করে নেব। এখন আমি পিঠাটা মোল্ড থেকে বের করে নেব। যদি ছোট ছোট বাটিতে করা হয় তাহলে কিন্তু দেখতে আরও সৌন্দর্য বেড়ে যায়, তবে এভাবেও করে নিলে কিন্তু মন্দ না। এখন একটা বলে আমি পিঠাটা নামিয়ে নিয়েছি, নিয়ে উপরের যে পেপারসটা আছে এটা উঠিয়ে নিচ্ছি। আর এই মোলটা পিঠাটা তৈরি করার আগেই রেডি করে নেবেন। দেখেন অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে, তাহলে বুঝতেই পারছেন শিরাটা কিভাবে চুপসে নেবে। আর এটা সারা রাত্রে রাখারও কোনো দরকার নাই, যখনই তৈরি করবেন তখনই এই পিঠাটা খেতে পারবেন। একদম রসে ভরা টইটুম্বর হয়ে যাবে। এভাবে যদি দুধ আর গুড় আলাদা জাল করে একটু ঠান্ডা করে মিশিয়ে নেন, সেই ক্ষেত্রে দুধটা কিন্তু ফেটে যাবে না। অনেক সময় গরম দুধে খেজুরের গুড় দিলে দুধটা ফেটে যায়, তাই সেই ক্ষেত্রে এভাবে আলাদা একটু পলিসি করে রান্না করে নেবেন, জাল করে নেবেন, তাহলে দেখবেন দুধটা আর ফেটে যাবে না। এখন আমি শিরাটা এখানে ঢেলে দিয়েছি, আর শিরাটা কিন্তু পাতলা হয়েছে, আমি একটু কিন্তু ঘনত্ব করিনি। দেওয়ার সাথে সাথেই কিন্তু একদম পিঠাটা চুপসে গিয়েছে। আর এখানে আমি একটু চামচের সাহায্যে উপরে দিয়ে দিচ্ছি যাতে ভালোভাবে চুপসে যায়, একদম রসে ভরা টইটুম্বর হয়ে যায়। এভাবে আমি 2 থেকে 3 মিনিটের মতো দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি এই পিঠাটা স্কোয়ার করে কেটে নিব। যেহেতু আমি ছোট বাটিতে করে তৈরি করিনি, একবারেই তৈরি করে নিয়েছি, যার কারণে এভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। পিস পিস করে কেটে আবার একটু শিরা এর উপরে দিয়ে এখন একটু ডেকোরেশন করে নিচ্ছে নারিকেল আর কাজু বাদাম দিয়ে। তবে এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এই পিঠাটা যে কতটা রসে ভরা টইটুম্বুর হয়েছে নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আমার পিঠা রেসিপিটা যদি আজকে আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে আমার চ্যানেলের সাথে থাকবেন।
একটা পিঠা আমি একটু চেপে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পুরাই একদম স্পঞ্জ রসগোল্লার মতো হয়েছে। দেখেন কতটা শিরা চুপসে নিয়েছে। আশা করি আমার ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আর এই পিঠাটা একবার হলেও তৈরি করে খাবেন, যাকে খাওয়াবেন সেই আপনাকে প্রশংসা করবে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবে।